পাল্টা আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মধ্যেই ওবিসি সার্টিফিকেট নিয়ে জোর ধাক্কা রাজ্যের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মৌজব। সৌভিক, জানাও আমাদের কি কারণে বাতিল হলো, কি কারণে নির্দেশ কলকাতা হাইকোর্টের?
দেখো, কলকাতা হাইকোর্ট মনে করেছেন যে যে পদ্ধতি মেনে রাজ্য সরকারের তরফ থেকে এই ওবিসি সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল বা তালিকা তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু নিয়ম মেনে হয়নি বা সেটা ওবিসি বা ব্যাকওয়ার্ড যে কমিশন রয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশনকে মান্যতা না দিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এই পদ্ধতি অবলম্বন করা হয়েছে। এবং সেই কারণেই দু হাজার দশ সালের পর থেকে যারা এই শংসাপত্র পেয়েছেন বা যারা ওবিসি শ্রেণীভুক্ত হয়েছেন তাদের প্রত্যেকের শংসাপত্র বাতিল করা হলো। আজ থেকে আর কারুর এই ওবিসি শংসাপত্র সেটা বৈধ থাকবে না। কিন্তু তোমাকে একই সঙ্গে বলে থাকবো যে দু হাজার দশ সালের আগে হোক বা দু হাজার দশ সালের পরে হোক, যারা এই সংরক্ষণের ওবিসি সার্টিফিকেট সংরক্ষণ, ওবিসি শংসাপত্র দিয়ে যারা চাকরি পেয়েছেন বা যারা কোনো নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের অবস্থানকে কোনোভাবেই আজকে প্রভাবিত করবে না। অর্থাৎ যারা যেখানে চাকরি করছিলেন, কর্মরত ছিলেন, তারা সেখানেই কর্মরত থাকবেন। যারা যে প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন এবং সেই নিয়োগ প্রক্রিয়ার যে অবস্থানে ছিলেন তারা সেই অবস্থানেই একইভাবে এখনকার আগের মতোই বিদ্যমান থাকবেন। কিন্তু ভবিষ্যতে এই ওবিসি শংসাপত্র দেখিয়ে পরবর্তী পর্যায়ের যে সংরক্ষণের সুবিধা রয়েছে সেই সংরক্ষণ বা অন্য কোনো সুযোগ সুবিধা তারা আর পাবেন না, এই মর্মেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। ফলত আইনজীবীরা যেটা বলছেন যে দু হাজার দশ সালের পর থেকে প্রায় পাঁচ লক্ষ মানুষকে ওবিসি বর্গের শ্রেণীভুক্ত করা হয়েছিল এবং এই পাঁচ লক্ষ মানুষ তারা ওবিসি শংসাপত্র পেয়েছিলেন, সেই সমস্ত শংসাপত্র।
হ্যাঁ সৌভিক, অর্থাৎ দু হাজার দশ সালের পর তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। ধন্যবাদ তোমায়।